নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বিশেষ একটি সার নিয়ে এসেছি। যে সমস্ত বন্ধুরা নতুন গাছ কিনে নিয়ে এসেছেন, সেই গাছগুলো একেবারে বৃদ্ধি বিকাশ হচ্ছে না। আজকে আমি যে খাবারটি দেব সেই খাবারটি যদি আপনারা গাছে ঠিকভাবে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গাছ, যে সমস্ত ছোট ছোট জবা গাছ বিশেষ করে শীতের সময় কিনে নিয়ে এসেছেন, সেই গাছগুলো একেবারে বৃদ্ধি বিকাশ বন্ধ হয়ে আছে, কিংবা গাছে দু একটি ফুল হয়তো ফুটেছিল, কুঁড়ি যেগুলো ছিল, তারপর থেকে গাছগুলো ফুল ফোটাও বন্ধ হয়ে গেছে। কি কি কারণে এগুলো হচ্ছে সব আজকে আমি এই ভিডিওতে জানাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, প্রথমে আমাদের যখন গাছ বসাবেন, মাটিটা কিন্তু আমাদের ঠিকঠাক তৈরি করতে হবে। মাটিটা কিভাবে তৈরি করবেন? পঞ্চাশ পার্সেন্ট মাটি নেবেন, পঁচিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার, তার সাথে পঁচিশ পার্সেন্ট বালি, এই তিনটিকে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে টবের মাটিটা ভর্তি করবেন। তারপর যেটা করতে হবে, নিচে যে ছিদ্রটা থাকবে খোলাম খুচি দিয়ে যখন বন্ধ করবেন, জলটা যেন ঠিকভাবে নিচ দিয়ে পাস হয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর যেটি করবেন, এই যে মাটিটা আমাদের হালকা রাখতে হবে। আমরা মাসে একবার করে দু মুঠো করে গোবর সার কিংবা ইউজ করা চা পাতা এগুলো দিতে থাকবো। এগুলো দিলে কি হবে, আমাদের টবের মাটিটা যেমন হালকা থাকবে, তার সাথে আমরা এই গরমে যে জলটা দেব, জলটা ধরে রাখবে, তাহলে আমাদের গাছগুলো ভালো থাকবে। এবং মাটিটা হালকা থাকার জন্য সে কিন্তু দ্রুত শিকড়টা চলাচল করতে পারবে। এবং এই যে কুড়িগুলো ঝরে যাচ্ছে হলুদ হয়ে, এটার কারণ হচ্ছে আমাদের গাছগুলো ছাদে আছে আর সরাসরি রোদের তাপটা লাগছে এই সমস্ত ছোট গাছ, এবং তার সাথে নানান ধরনের পিঁপড়ে সমস্ত রসটা খেয়ে নেওয়ার ফলে এই কুড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা এক চামচ করে হলুদ এইভাবে দিয়ে দেবেন, তাহলে কি হবে, টবে যে গাছে যাচ্ছে যে সমস্ত পিঁপড়েগুলো, সেগুলো কিন্তু যাওয়া একেবারে বন্ধ হয়ে যাবে। তারপর আমি যে ইউজ করা চা পাতা রেখেছি, সেই চা পাতাটা প্রচুর পরিমাণে আছে নাইট্রোজেন এই চা পাতা, এবং আমরা জানি চা পাতা আমাদের মাটিটাকে অ্যাসিডিক করে, এবং এই নাইট্রোজেন সমৃদ্ধ খাবার আমরা গাছকে প্রথমে দিতে হবে, তবেই কিন্তু আমাদের গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে। বন্ধুরা, যে সমস্ত গাছগুলো আপনার ঝিমিয়ে একেবারে পড়ে আছে, এই ইউজ করা চা পাতা প্রথমে আপনারা ভালো করে ধুয়ে শুকিয়ে নেবেন। তারপর আমি এখানে ঠিক যেভাবে দিচ্ছি দুমুঠো করে, আপনারা ঠিক মাটিটা খোঁড়াই করে এইভাবে দিয়ে দেবেন। এখন গরমের সময় আমাদের দুটো কাজ হবে। একটা, আমাদের টবের মাটিটা হালকা ভিজে স্যাঁতস্যাঁতে থাকবে, আমরা যে জলটা দেবো সেটা ধরে থাকবে এবং কিছুটা মালচিংয়ের কাজ করবে, সরাসরি শিকড়ে রোদটা যাবে না।
এইভাবে আপনারা এখন এই ইউজ করা চা পাতা টবের মাটিতে দিয়ে দেবেন। আর প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকার জন্য আমাদের গাছে অজস্র শাখা প্রশাখা আসবে এবং গাছের পাতাগুলো সবুজ থাকবে এবং গাছটার বৃদ্ধি বিকাশও হবে এবং মাটিটা হালকা থাকার জন্য শিকড়টাও কিন্তু দ্রুত চলাচল করতে পারবে। তারপর আমরা ফ্রেশ চা দেব। ফ্রেশ চা কতটা দেব, আমরা ঠিক যেমন চা বানাই, আমি এখানে গ্যাসে গরম জল ফোটাতে দিয়েছি, সেই জলে আমি দু চামচ এই চা পাতা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমরা ভিজিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি ছেঁকে তারপর কতটা পরিমাণে নেবে, এটা আমরা ইউজ করা চা পাতা নয়, এটা ফ্রেশ চা, তার জন্য আমাদের কিন্তু জলের পরিমাণটা বেশ কিছুটা দিতে হবে, কেননা আমরা ছোট গাছে দেব আর এর পাওয়ারটা কিন্তু অনেকটা বেশি। আমরা যখন ইউজ করা চা পাতা গাছে দিচ্ছি সেটা থেকে এটা কিন্তু দশ গুণ বেশি এর পাওয়ার, তার জন্য আমরা জলের পরিমাণটা কিন্তু বেশ কিছুটা দেব, দিয়ে আমরা গাছে দেব। আমি এখানে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর এই জলটাকে বন্ধুরা আপনারা একেবারে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিয়ে ছেঁকে তারপর আমরা জলের সাথে মিশিয়ে গাছে দেব। এই চা পাতার মধ্যে যেমন নাইট্রোজেন আছে, তেমন ট্যানিক অ্যাসিড আছে এবং আমাদের যে টবের মাটি সেটাকে অ্যাসিডিক করে রাখে। আমরা যেমন সবুজ সতেজ গাছ চাইব, ঠিক আমাদের গাছটা তেমন সুন্দর হয়ে থাকবে সবুজ এই নাইট্রোজেন সমৃদ্ধ খাবারের জন্য। এই জলটার সাথে আমি এখানে বেশ কিছুটা জল মিশিয়ে নিচ্ছি, পাঁচ লিটার জল মিশিয়ে নিয়ে প্রতিটা গাছে বন্ধুরা আপনারা বিশ এম এল করে দিয়ে দেবেন। আর এটা আমাদের ফ্রেশ চা, এটা আমরা মাসে একবার দেব, ঘন ঘন দেবেন না বন্ধুরা, এটা মাসে আপনারা ঠিক একবার দেবেন, তাহলেই আপনাদের গাছগুলো দেখবেন যে সমস্ত গাছ ঝিমিয়ে পড়ে আছে সেগুলো দ্রুত স্বাভাবিক হবে এবং ঝাড় হবে, তার সাথে গাছ ভরা কুঁড়ি এবং ফুল উপহার পাবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।